500 মিটার জুড়ে ছেঁচড়ে স্কুটি সমেত ব্যক্তিকে নিয়ে এলো এসবিএসটিসি। ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল দুর্গাপুরে। এই ঘটনা দেখে আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয়রা। দেখা মাত্র দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান কার্যালয়ের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করেন স্থানীয়রা। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায় কোকওভেন থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম শ্যামল প্রামাণিক, বয়স 35, দুর্গাপুরে ফরিদপুর এলাকার বাসিন্দা। শুরু হয় ব্যাপক উত্তেজনা, পুলিশকে ঘিরে ধরেও শুরু হয় বিক্ষোভ। স্থানীয়দের অভিযোগ, মঙ্গলবার সকাল 9:30 নাগাদ দুর্গাপুরে ডিপিএল এর রাস্তা ধরে প্রচন্ড গতিসম্পন্ন অবস্থায় দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বাস যাচ্ছিল গ্যামনের সংস্থার কার্যালয়ের দিকে। স্কুটি নিয়ে এক ব্যক্তি গ্যামনের দিকে যাচ্ছিল, তখনই নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি আরোহীকে ধাক্কা মেরে প্রায় 500 মিটার জুড়ে ছেঁচড়ে নিয়ে এসে কার্যালয়ের বাইরে পড়ল ব্যক্তির দেহ, আর তারপরে ভেতরে ঢুকে গেল স্কুটি নিয়ে বাসটি। তারা সংস্থার কার্যালয়ের সামনে যেতেই পালিয়ে যায় চালক এবং খালাসি। মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল বলেই এই ঘটনা। প্রতিনিয়ত যেভাবে একের পর এক বেপরোয়া গতিতে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস যাতায়াত করে, তাতে তারা আতঙ্কের মধ্যে থাকেন। যতক্ষণ পর্যন্ত না চালকের বরখাস্ত এবং মৃত পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের বিক্ষোভ চলবে বলে জানায়।
5 মিনিট লাগবে ম্যাম, 5 মিনিট। ড্রাইভারটাকে বের করতে 5 মিনিট লাগবে। ভিতরেই আছে, ভিতরেই আছে।
ড্রাইভারটা ইস্যু নয়, ড্রাইভারটা শোন, ড্রাইভারটা
এসবিএসটিসি গ্যারেজে এটা গ্যারেজ, গ্যারেজ বিশাল ঝামেলা হচ্ছে।
গাড়ির সামনে চলে আসছে।
ওইখানে মাংসের পিস পিস সব ওইদিকে।
ততক্ষণ আমরা এখানে সরবো না, সরবো না, সরবো না।
কথা বলে থানার অফিসে ঢুকে যাবে।
এইখানে এসবিএসটিসি বাসের প্রায় এরকম মানে রাফ ড্রাইভিং, প্রত্যেকটা মানে কাউকে মানামানি নেই এসবিএসটিসি বাসের ড্রাইভারদের। কিভাবে এদের সিলেকশন হয় সেটাও বলতে পারবো না, ঠিক আছে। তো এবার এইখানে এসে পরে মেরে দিয়ে চলে গেছে। এবার পুলিশরা তারপরে এসে পরে হসপিটালে নিয়ে গেছে। এবার জানি না এরপরে এখন অবস্থা জানি না কি অবস্থা আছে, আর বোধহয় মারা যাবে বা মারা গেছে, মারা গেছে, মারা গেছে। এবার এনাদের দাবি এইখানে যে প্রথমে গেট খুলে যারা কর্তৃপক্ষ যারা আছে তারা এনাদের সঙ্গে এসে কথা বলুন, কিন্তু কাউকে ভেতরে যেতে দেওয়া হচ্ছে না এখানে। যতক্ষণ না ভেতরে যেতে দেওয়া হবে ততক্ষণ এনারা কেউ পথ ছাড়বেন না।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়ের রিপোর্ট, Nutan Bhor।